মাত্র দুটি পাকা কলা ও একটি ডিম দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। অল্প সময় অল্প উপকরণ দিয়ে পুরো পরিবারের জন্য দারুণ কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি আর দুটো পাকা কলা নিয়েছি। এখানে আমি কাঁঠালি কলা নিয়েছি, এতে খেতে অনেক বেশি ভালো লাগবে, তবে আপনারা যে কোনো ধরনেরই পাকা কলা নিতে পারেন। প্রথমে খোসাটা ছাড়িয়ে নিলাম। এবার একটা ছুরির সাহায্যে কলাটাকে এইভাবে স্লাইস করে কেটে নিতে হবে। আর খুব বেশি মোটা করে কাটার দরকার নেই, একটু পাতলা করে কাটতে হবে, তাহলে বানাতেও অনেকটা সুবিধা হবে। এইভাবে একটু পাতলা করে কেটে নিচ্ছি। আর আমি আর একটা যে কলা নিয়েছি সেই কলাটা একইভাবে খোসাটা ছাড়িয়ে নেব, তারপরে এইভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। দুটো কলাকেই এইভাবে স্লাইস করে কেটে নিয়েছিলাম। এখন একটা ডিম নিয়েছি। এবার ডিমটা কেটে নেওয়া কলাগুলোর ওপরে দিয়ে দিলাম, মানে স্লাইস করে রাখা কলার টুকরোগুলোর মধ্যে দিয়ে দিলাম। তারপর কলার টুকরোগুলোকে এইভাবে একটু ছোটো ছোটো টুকরো করে ভেঙে নিতে হবে বা ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে এইভাবে ছোটো ছোটো টুকরো করে ভেঙেও নিতে পারেন বা ম্যাশ করে নিতে পারেন, আর না হলে মিক্সির জারের মধ্যে নিয়ে ভালো করে পেস্টও করে নিতে পারেন। তবে এইভাবে ছোটো ছোটো টুকরো করে ভেঙে দিচ্ছি, এতে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। প্রায় দু মিনিট এইভাবে একটু কলার টুকরোগুলোকে ম্যাশ করে নিয়েছিলাম, এইভাবেই ছোটো ছোটো টুকরো হয়ে ভেঙে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিনি, মানে স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দিতে হবে। এ থেকে আর বেশি আমি মিহি করছি না, মানে এরকম একটু ছোটো ছোটো টুকরো রেখেছি যাতে খেতে ভালো লাগে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একশো গ্রাম চিনি। চিনিটা আপনার স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, তবে একশো গ্রাম চিনি কিন্তু যথেষ্ট মিষ্টি করে দেবে। চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে দু থেকে তিন মিনিট মিশ্রণটাকে ফেটিয়ে নিতে হবে, যতক্ষণ না মিশ্রণটা সাদা হয়ে যাচ্ছে, মানে একটু ফেনার মতন হয়ে যাচ্ছে, ততক্ষণে মিশ্রণটাকে একটু ফেটিয়ে নিতে হবে। তবে খুব বেশি টাইমেরও প্রয়োজন পড়বে না। এখন প্রায় তিন মিনিট পরে দেখাচ্ছি, আপনারা দেখুন মিশ্রণটা কিন্তু এরকম একটু ফেনার মতন হয়ে গেছে। তার মানে বুঝে নিতে হবে চিনিগুলো ভালো করে মিশে যাচ্ছে। এখন আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ ময়দা। এখানে দেড়শো গ্রামের মতন ময়দা আছে। আর এখানে আমি দেড়শো গ্রাম ময়দা নিয়েছি, পঞ্চাশ গ্রামের মতন দিয়ে দিচ্ছি সুজি। সুজি খুব বেশি দেওয়ার দরকার নেই, পঞ্চাশ গ্রামই দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার কারণে খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়, তবে আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। গুঁড়ো দুধটা একেবারেই অপশনাল। এবার সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি অল্প জল দিয়ে মিশ্রণটা রেডি করছি, আপনারা চাইলে দুধ দিয়েও মিশ্রণটা রেডি করতে পারেন। আর এখানে রুম টেম্পারেচারের জল দিয়ে মিশ্রণটা রেডি করে নিতে হবে, কোনো রকম ঠান্ডা বা গরম জল কিন্তু দেওয়া যাবে না। আপনারা চাইলে রুম টেম্পারেচারের দুধ দিয়েও মিশ্রণটা রেডি করতে পারেন। আর অনেকটা জল বা দুধ দেওয়া যাবে না, মিশ্রণটা একটু ঘন করেই বানাতে হবে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এইভাবেই সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো রকমের দলা না থাকে।
সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা কিন্তু বেশ ঘন আর কোনো রকমের দলাও নেই। ঠিক এরকমই ঘন করে মিশ্রণটা রেডি করতে হবে। এবার মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন ভ্যানিলা এসেন্স, আর আমি দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ বেকিং পাউডার, আর আমি দিয়ে দিচ্ছি ওই চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। মানে যতটা বেকিং পাউডার নিয়েছি তার হাফ বেকিং সোডা দিতে হবে। বেকিং সোডা একদম অল্পই দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এবার সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় আমি দিয়ে দিলাম দশ বারোটার মতন কিশমিশ আর ছ সাতটার মতন কাজু বাদাম নিয়েছিলাম, ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই কাজু বাদামের টুকরোগুলোও দিয়ে দিলাম। কিশমিশ ও কাজু বাদামটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ড্রাই ফ্রুটস এর মধ্যে দিতে পারেন, এতে খেতে অনেক বেশি ভালো লাগে। সমস্ত কিছু এইভাবে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর মিশ্রণটাকে প্রায় তিন থেকে চার মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে আর যত বেশি সময় ধরে মিশ্রণটাকে ফেটানো হবে, রান্নাটা তত সুন্দরভাবে রেডি হবে আর খেতেও তত বেশি ভালো লাগবে। প্রায় চার মিনিটের মতন মিশ্রণটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা কিন্তু আগের থেকে একটু ফুলে উঠেছে। এখন মিশ্রণটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার রেসিপিটা রেডি করে নেব। মিশ্রণটা কিন্তু একেবারেই রেডি। কড়াইতে কিছুটা পরিমাণ তেল নিয়ে তেলটা গরম করে নিয়েছিলাম। মিশ্রণটা থেকে কিছুটা করে অংশ নিয়ে এইভাবে দিয়ে দিতে হবে। অল্প অল্প মিশ্রণ দিতে পারেন, আর না হলে একটু বেশি করেও মিশ্রণ দিতে পারেন। এখানে আমি ছোটো ছোটো করে মিশ্রণটা দিচ্ছি, এতে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে আর বানাতেও সুবিধা হয়। আর ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে, হাই ফ্লেমে রাখা যাবে না, আবার লো ফ্লেমেও রাখা যাবে না। গরম তেলটা এইভাবে একটু ছিটিয়ে দিলাম, এতে ওপরটাও খুব সুন্দরভাবে রান্না হবে। তারপর উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি টাইমের প্রয়োজন পড়বে না, পাঁচ ছ মিনিটের মধ্যেই রেডি হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে এইভাবে প্রথমে প্রায় দু মিনিটের মতন রেখে দিচ্ছি। দু মিনিট পরে এইভাবে একটু উল্টে পাল্টে নিতে হবে, যাতে উল্টো দিকটাও ভালো করে রান্না হয়ে যায়। আপনারা দেখুন কত কম সময়ের মধ্যে রেডি হয়ে যাচ্ছে। এইভাবে সমস্তগুলো রেডি করে নিতে হবে। দারুণ স্বাদের ভাজা কেকের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। আর এইভাবে মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে, তাহলে ভেতরটাও খুব সুন্দরভাবে রেডি হবে আর কোনো রকম কাঁচা ভাবও থাকবে না। আপনারা দেখুন কিভাবে ফুলে উঠেছে। এইভাবে কিন্তু ভাজা কেকগুলো বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর হাই ফ্লেমে ভাজলে ওপরটা অনেক তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই এইভাবে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে কেকগুলো রেডি করে নিতে হবে। এখন যে বাকি মিশ্রণটা আছে একইভাবে অল্প অল্প করে এইভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ছোট ছোট করে কেকগুলো বানাচ্ছি, তবে আপনারা চাইলে আর একটু বড় সাইজেরও বানাতে পারেন, তবে একটু বেশি টাইমের প্রয়োজন পড়বে। ছোট কেক বানালে অনেক কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। আর এই কেকগুলো দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। একইভাবে গরম তেলটা ছিটিয়ে দিতে হবে।
এতে কেকগুলোর ওপর দিকটাও খুব ভালো করে ভাজা হয়ে যাবে। উল্টে পাল্টে একইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে আর মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে। দু মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম, দু মিনিট অন্তর উল্টে পাল্টে রাখছি। আর আপনারা দেখুন কেকগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠছে। এতে কেকগুলো বেশ নরম তুলতুলে স্পঞ্জি হবে আর খেতেও ভালো লাগবে। এখন এই কেকগুলোকেও ভেজে নিচ্ছি, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। এই কেকগুলোকে ভাজতেও মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মতন সময় প্রয়োজন পড়েছিল। উল্টে পাল্টে বেশ লাল লাল করে কেকগুলোকে ভেজে নিয়েছিলাম। দুদিকই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ফ্লেমটা লোতে করে দিতে হবে আর ভেজে নেওয়া কেকগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে। বাকি যে মিশ্রণটা আছে একইভাবে বাকি কেকগুলোও রেডি করে নিচ্ছি। আর এখানে দুটো কলা, একটি ডিম আর কয়েকটা উপকরণ দিয়ে অনেকগুলোই ভাজা কেক রেডি করা যায়। খেতেও ভালো হয়, পুরো পরিবারের জন্য খুব কম সময়ের মধ্যে একটা টিফিন বানানো যায়। আর এই দারুণ স্বাদের ভাজা কেকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন এবার আমি একটা কেক ভেঙে দেখিয়ে দিচ্ছি বা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। আপনারা দেখুন, দেখেই বোঝা যাচ্ছে কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। খেতেও বেশ ভালো হয়, বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।